একজন অন্ধ সাহাবী নবীজির কাছে আসছিলেন, হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসার পরে উনি এসেই আইসেই, উনি তো অন্ধ, তো নবীজির সামনে কে আছে না আছে উনি করে দেখছেন, কথা বোঝেন নাই? আইসেই উনি বলতেছে, আল্লিমনি মিম্মা আল্লামাকাল্লাহ, হে আল্লাহর রসুল, আল্লাহ আপনাকে যেই ইলম দিছে কোরআন, আপনি এখান থেকে আমারে কিছু শিখান, আমালু বিহি, আমি এতে আমল করব। কিছু বললে আমার একটা আমল কন বা একটা কিছু বলেন আমি আমল করব। ঘটনাচক্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মক্কার কুরাইশদের সিনিয়র বড় বড় লিডার শ্রেণীর কিছু কাফের নেতার সাথে কথা বলতেছিলেন, ইসলামের দাওয়াত দিচ্ছিলেন। ওরা তখনও কাফের, মনে করেন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেব, এরা আর কি। একরে বলতেছিলেন নবীজি এরকম, এই যে আমি অনেক দিকে ফিরে এই ভাইয়ের দিকে তাকাইলাম না, তো তাকাইয়া দেখলেন যে উনি অন্ধ সাহাবী আব্দুল্লাহ। তো নবীজি ভাবলেন আচ্ছা ঠিক আছে, হে তো আমার অনুসারী, হে তো কালেমা পড়ুন নাই, হে একটু বসক না, পরে কমু হেরে, আগে এরারে বলি, এরা তো যদি একটা লোক ইমান আনে আমার অনেক ফায়দা হবে, উপকার হবে। সেই জন্য এটা ভাইবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ওনার দিকে এমনি তাকাইয়া আবার চেহারা এরকম, এই যখন তাকাইলাম আবার কি করলাম, এদিকে চেহারা ফিরে এলাম, ফিরে ওই হ্যাঁ করে বুঝাইতে লাগছে। সাথে সাথে হযরতে জিবরিল কোরআনের আয়াত নিয়া আল্লাহ নবীর কাছে আসছে, কোরআনের একটা সূরা নাজিল হয়েছে। আল্লাহকে পাক নবীকে বললেন আবাসা ওয়া তাওয়াল্লা, হে নবী কি করলেন এটা, এদিকে তাকালেন আর ফিরে আবার ফিরে এদিকে এসে চেহারা ঘুরে ফেললেন কেন? আনজাআহুল আমা, লোকটা অন্ধ এই কারণে না। কথার কি ঢং আল্লাহ রসুলকে বলতেছে, নবীকে বলছে, মিয়া কি করলেন এটা? বেচারা অন্ধ দেখে না, অন্ধ দেখে মূল্যায়ন করলেন না। আপনি কি জানেন যারা রে বলতেছেন তারা যে ঈমান আনবো এর কোনো নিশ্চয়তা আপনার কাছে আছে? আল্লাহ বলতেছে নবীরে, কিতে করলেন? এরা যে ঈমান আনবো আপনার কাছে কোনো নিশ্চয়তা আসেনি, নবীকে আল্লাহ জিগাইতেছে। আর এ যে আমল করবে তার তো নিশ্চয়তা আছে, কারণ তার তো ঈমান আছে।
কথা বোঝেন নাই? তার তো কি আছে, হে তো কি করবে, আমল করবে। আর এরা তো আমনে আরো বললো আমি যদি ফায়সালা না দেই তাহলে তো ঈমান আনার সম্ভাবনা, আপনি কেমনে জানেন হে ঈমান আনবে না না আনবে? আপনি এগরে মূল্যায়ন করলেন বেশি। এরপরে আল্লাহ এইভাবে বলে, আল্লাহ এরপরে বলেন কাল্লা ইন্নাহা তাযকিরা, সাবধান, এটা কিন্তু উপদেশ। নবীকে বলছে আল্লাহ, উপদেশ দিলাম এমন যেন আর না হয়। হাদিসে আছে, তাফসিরে আছে। এরপরে যখনই এই সাহাবী আসতেন, কেডা? ওই অন্ধ সাহাবী, নবীজি উনারে মনে করেন ওই যে গেট, আমি এনে বসা, নবীজি উনারে দূরের থেকে দেখলেই আগেই ডাক দিয়ে কইতেন মারহাবা, আও আও মারহাবা, আইয়ো আইয়ো, বিমান আতাবানি আল্লাহু ফীহি, তোমার কারণে কথা শুনছি বাবুরে, তোমার কথা আগে আও। হ্যাঁ, এটা হাদিস তাফসির আছে। তোমার কারণে কি শুনছি, তুমি তুমি আগে কও, তোমার সমাধান হোক আগে, এরপরে যেটা হইব হইব, পরে কথা হইব ভাই, তুমি কও আগে। সুবহানাল্লাহ, সুবহান।